আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কালকে আমাদের যে বড় চারাগুলো ছিল সেই চারাগুলো যেগুলো ড্যামেজ হয়ে গেছে সেগুলোকে আমরা আলাদা করছি, আর যেগুলো ভালো ছিল সেগুলোকে আলাদা করছি। তো ভালো চারাগুলো আবার পুনরায় মানে মাটিতে স্থাপন করার জন্য রেডি করছি। আর যেগুলো একেবারে ছোট পলিপ্যাকে আছে, সেই পলিপ্যাকের চারাগুলো আমরা এখন আবার অন্য প্যাকেটে ট্রান্সফার করব। তো সারাদিনে আমরা আজকে কি কি কাজ করব আজকের ব্লকে আমরা সেগুলো দেখব। চলুন তাহলে আমরা দেখি কি কি কাজ আজকে আমরা করতেছি। দর্শক, এই যে দেখেন এই চারাগুলো, হ্যাঁ, এগুলোতে এই যে পলিপ্যাকে আছে, তো পলিপ্যাক আছে, পলিপ্যাক থেকে এই চারাগুলো আমরা এই যে এই প্যাকেটে ট্রান্সফার করব, এই প্যাকেটে বসাবো। এই যে প্যাকেটগুলো দেখতেছেন এই প্যাকেটে বসাবো, কারণ এই প্যাকেটগুলো হলো ছোট ছোট থাকার কারণে এইখানে যে খাবার আছে এই খাবারটা অলরেডি খেয়ে ফেলছে, যার কারণে এই গাছের চারার এই অবস্থা। ঠিক আছে, তো আমরা যখন এই প্যাকেটে ট্রান্সফার করব তখন গাছের চেহারা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে আমরা খাবার দেবো। খাবার কি কি দিছি এই দেখেন, এখানে মাটি ফালানো হয়েছে, মাটির সাথে আমরা এই যে গোবর সার দিছি, এরপরে এখানে দেখেন আরো কিছু সার আনা হয়েছে। ঠিক আছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনার হলো ইউরিয়া, টিএসপি, পটাশ, তারপরে এই যে শিকড় বৃদ্ধি হওয়ার জন্য আমরা এটি নিয়ে এসেছি শিকড়। এগুলো আমরা কি করব, এই মাটিতে সুন্দরভাবে এটা মানে মিক্সচার করব। মিক্সচার করার পরে তারপরে এই প্যাকেটে মাটি দিয়ে আমরা চারাগুলোকে বসাবো। বসার পরে এই চারাগুলো 7 থেকে 15 দিন আমরা ছায়ার মধ্যে রাখবো। রাখার পরে সেখানে নিয়মিত সেচ দেবো আর কি, পানি দেবো। পানি দেওয়ার পরে 15-20 দিন পরে এইখানে এই নতুন শিকড় বের হবে আর কি, প্যাকেটের ভিতরে নতুন শিকড় বের হবে। বের হওয়ার পরে তারপর আমরা সেটা কি করব, মাটিতে স্থাপন করব। ঠিক আছে, মাটিতে স্থাপন করব। <clears throat> কিভাবে মাটিতে স্থাপন করব আপনারা দেখেন, এই যে এই চারাগুলো যেরকম এই চারাগুলোর মতো করে মাটিতে স্থাপন করব। ঠিক আছে, তো এই যে চারাগুলো দেখতেছেন এই চারাগুলো বেসিক্যালি কমলা মালটার জন্য রেডি করছিলাম। তো এর আগের ব্লগও আপনাদেরকে বলছিলাম যে আসলে আমার পারিপার্শ্বিক কারণে, আমি ঢাকা থাকার কারণে একটু প্রবলেম হয়ে গেছে, একটু পরিচর্যার অভাব হয়ে গেছে। তো এগুলো বেশি মানে ছোট এই অবস্থায় আসলে মানে কলম করার নিয়ম। তো এগুলো বড় হয়ে গেছে, যার কারণে এগুলো এখন উঠায় ফালাই দিতে হবে। এগুলো হচ্ছে জাম্বুরার গাছ, ঠিক আছে? আপনারা হয়তো অনেকেই চেনেন জাম্বুরা। তো জাম্বুরার গাছের মধ্যে কমলা এবং মালটার কলম করতে হয়। তো এই গাছগুলোই আমি এই কলম করার পর এই যে গাছ হয়েছে, ঠিক আছে? তো এই গাছগুলো শুটিং দেওয়া হয়নি, 2 বছর ধরে শুটিং দেওয়া হয়নি, যার কারণে একেবারে চারার অবস্থা দেখেন বাজে হয়ে গেছে। তো আমরা এই প্যাকেটগুলো চেঞ্জ করব। এই প্যাকেটগুলো চেঞ্জ করে আমরা বড় প্যাকেট দেবো, অর্থাৎ সিমেন্টের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো অর্ধেক বস্তা মাটি দিয়ে এই চারাগুলো স্থাপন করব। স্থাপন করার পরে ওই বস্তার মধ্যে তো পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে। এরপরে দেখবেন যে অটোমেটিকভাবে গাছের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বাড়িতে আসার পরে আমি মূলত এই কাজগুলো করতেছি। আপাতত যে চারাগুলো আছে আর কি জীবিত, আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলোকে আবার পুনঃস্থাপন করা হবে আর কি, এগুলোকে সংস্কার করা হবে, হ্যাঁ, এগুলোকে খাবার দেওয়া হবে। দিয়ে আমরা কি করব, এই যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটাতে এটাকে আবার কোদাল দিয়ে এইগুলো পরিষ্কার করে এইখানে আবার গোবর সার অন্যান্য সারটা দিয়ে, ঠিক আছে, ওই প্যাকেট সহ আমরা এই জায়গায় বসাবো, ঠিক আছে। এই জায়গাটাতে আপনারা যে দেখছেন ফাঁকা জায়গাটা রাখছি, এই জায়গাটাতে বসাবো। বসার পরে এখানে পরিচর্যা করলে অটোমেটিকভাবে চারা চেহারা চেঞ্জ হয়ে যাবে। যখন সে খাবার পাবে, খাবার পেলেই চারা কিন্তু চেহারাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই কাজগুলো <clears throat> আমরা হয়তো আগামী 2-3 দিন করব। করার পরে <clears throat> আমরা যে কাজটা করব, <clears throat> এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুপারি চারা, এই সুপারি চারাগুলো কিন্তু এগুলো যত বেশি আপনার শুটিং দেওয়া হয়, অর্থাৎ উঠায় আবার লাগানো হয়, সুপারি চারা কিন্তু তত বেশি ভালো হয়, ঠিক আছে। তো আপনারা দেখছেন যে আমি এই বিগত 1 বছর এই চারাগুলো কিন্তু আমার সেভাবে পরিচর্যা করা হয়নি, যার কারণে চারাগুলো কিন্তু স্বাস্থ্য একেবারে খারাপ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই চারাটা দেখেন, এই চারাটা মানে খাওয়া পাইছে, ফাঁকা জায়গা ছিল, যার কারণে চারাটার চেহারাটা দেখেন কেমন হয়ে গেছে। এরকম হবে চারাগুলো। এই যে দেখেন এই চারাগুলো দেখেন, সুপারির নিয়ম হচ্ছে সুপারি যত বেশি মানে এই শুটিং দেওয়া হয়, সুপারি তত ছোটতেই ফলন ধরে। এগুলো মানে প্রতি বছরে বছরে নিয়ম হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা। তো এই কাজগুলো করব। এই কাজগুলো করার পরে নতুন করে আবার সুপারি লাগাবো। তো এখন থেকে আমি যেটা সিদ্ধান্ত নিছি। তো আমার জায়গার একটু সংকুলন আছে, তো এখন থেকে আসলে এই নার্সারির যে আম বা অন্যান্য জাতের যে চারাগুলো আছে, এই চারাগুলো এখন থেকে আর মানে ওইভাবে করব না, ঠিক আছে? কারণ এই আমের চারার চাহিদা কমে গেছে। আমের চারা করব, কিন্তু সেটা একটু অন্য চারা করব, ঠিক আছে? মানে লোকাল চারা আর করব না। তো যার কারণে এখন বেসিক্যালি আপনার হলো নার্সারির সমস্যা চলতেছে। তবে আমি সুপারির যে চারাগুলো আছে, এই সুপারির চারাটাই মানে বেশি করে করব, ব্যাপক হারে করব, কারণ সুপারির আসলে অনেক চাহিদা। সুপারির গাছে আসলে মানে কস্ট কম আর কি, এটা মানে পরিচর্যার খরচ কম। তো সব মিলে সুপারি চারাটাতে একটু প্রফিট আছে, তাছাড়া অন্য চারাগুলোতে আসলে ওইভাবে প্রফিট হয় না। তো যার কারণে অন্য চারাগুলো আসলে ওইভাবে করবো না আর কি। তো এখন মানে চিন্তা ভাবনা আছে যেগুলো অলরেডি আগের চারা, সেই চারাগুলোই পুনঃস্থাপন করব। আর নতুন করে আপনারা তো জানেন যে আমার বেশ কিছু বিদেশি আমের চারা আছে, এই চারাগুলো কলম করব। এর মধ্যে আছে ডকমাই, ঠিক আছে, ব্যানানা ম্যাঙ্গো, তারপর হলো black stone, apple mango, Miyazaki, এই আমের চারাগুলো আমি পর্যায়ক্রমে কলম করব এবছর। এই যে বিদেশি চারাগুলো এর আগেও ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এই যে এগুলো হচ্ছে বিদেশি চারা, ঠিক আছে। এটা হলো ডকমাই, এরপরে এটা হচ্ছে ব্যানানা, ব্ল্যাক স্টোন, ঠিক আছে। এই চারাগুলো থেকেই মানে সাইন নিয়ে অন্য আমের গাছে লাগাবো আর কি। তো এইগুলো হচ্ছে নতুন করে এইটা পরিকল্পনা। তো মোটামুটি আমার এই বাগানে একটা সময় আমি অনেক চারা সেল করতাম আর কি, বিভিন্ন ধরনের চারা। তো মাঝখানে 1-2 বছর পারিবারিক কারণে একটু দূরে থাকার কারণে এগুলো একটু এলোমেলো হয়ে গেছে। এখন আবার নতুন করে সেগুলো কাজ করতেছি। এগুলোর পাশাপাশি আপনারা দেখতেছেন এখানে কিন্তু এই বাগানের ভিতরে আমার অনেক ধরনের ফসলের চাষ হয় আর কি, এবং ইন ফিউচারও আরো সব ফসল করব। এখানে দেখা যায় যে মরিচ লাগানো হয়েছে, ঠিক আছে, মরিচ লাগানো হয়েছে, তারপর বাগুন লাগাইছি, তারপর কচুরমুখী লাগাইছি। এগুলো মূলত এটা খাওয়ার জন্য লাগাইছি আর কি। তো বাণিজ্যিকভাবে ইনশাল্লাহ আগামী বছর থেকে লাগাবো, কারণ এই জায়গাটাতে গাছ ছিল, মানে আমের গাছ ছিল, আমের গাছ থাকার কারণে বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব হয়নি। তো লাগাইতাম গ্যাপে গ্যাপে লাগাইতাম জাস্ট খাওয়ার জন্য। তো বাণিজ্যিকভাবে এবার লাগানো শুরু হয়েছে। তো আগামী বছর থেকে পূর্ণাঙ্গভাবে বাণিজ্যিকভাবে চাষ করা হবে রবি শস্য। দেখেন এই যে মরিচ, কেবল মরিচ লাগানো হয়েছে, আজকে মরিচ লাগানো হয়েছে, এই জায়গায় বাগুন লাগাইছি, ঠিক আছে। এটা এই অর্ধেক সাইড মরিচ লাগানো হবে, অর্ধেক সাইড বাগুন লাগানো হবে, ঠিক আছে। এই যে দেখতেছেন, এটা পুরো এরিয়াটা হচ্ছে আমার। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের রবি শস্য চাষ হবে এখন থেকে। আগে এগুলোতে আসলে আমের গাছ ছিল, আপনারা এর আগের ভিডিওতে আমার দেখছেন যে এগুলোতে অনেক আমের গাছ ছিল, এই আমের গাছগুলো কেটে ফেলছি। এই সাইডটাও দেখেন। তো এখন থেকে একটু পরিকল্পনা চেঞ্জ, আসলে সময়ের সাথে সাথে আসলে পরিকল্পনা চেঞ্জ করতে হয়, কারণ গতানুগতিক সিস্টেমে বা গতানুগতিক পদ্ধতিতে চাষাবাদ করতে গেলে আসলে প্রফিটটা কম হয় আর কি। তো একটা সময় আসলে নার্সারির ব্যাপক চাহিদা ছিল, তখন নার্সারি করছি। আর আমের গাছ লাগাইছিলাম, আসলে আমের একটা পরিকল্পনা ছিল, কিন্তু আমাদের এইদিকে মানে আমের আসলে ওই ধরনের ব্যাপারই পাওয়া যায় না, যার কারণে আমের যে ধরনের প্রফিট করার কথা ছিল আমি আসলে ওইভাবে প্রফিট করতে পারিনি। তার সাথে যেমন আমের ব্যাপারী থাকে, ওরা গাছে ফুল আসার আগেই কিন্তু কি করে, ওরা এটাকে কন্ট্রাক্ট নিয়ে নেয়, তারপরে তারা পরিচর্যা করে, পরিচর্যা করলে পর্যায়ক্রমে ওইখান থেকে ভালো প্রফিট আসে আর কি। তো আমাদের এদিকে ওই ব্যাপারী না থাকার কারণে বেসিক্যালি আমার এই আমের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটাতে আমার একটু বলতে গেলে লসই হয়। তো এই কারণে আমের গাছগুলোকে সব উঠে ফেলছি। প্রায় আমের গাছ আমার প্রায় 100-150 আমের গাছ ছিল, এই গাছগুলোকে আমি কেটে ফেলছি। কেটে ফেলার পরে এখন আমি যেটা পরিকল্পনা করছি সেটা হচ্ছে যে আমের গাছ আমার থাকবে 10-15টা বা 20টা আমি রাখবো, যে বাকিগুলো সব কেটে ফেলবো। আর এই ফাঁকা জায়গাগুলোতে বিভিন্ন ধরনের আর কি রবি শস্য চাষ হবে আর কি। আগামীতে পটল লাগাবো, করলা লাগাবো, ঠিক আছে, তারপরে লাউ লাগাবো, হ্যাঁ, জাংলা থাকবে, জাংলা এগুলা চাষ হবে। এই ধরনের পরিকল্পনা করতেছি। আর এক সাইড, মানে এক সাইড এগুলো চাষ হবে, আর এক সাইডে আমার এই সুপারি বাগান থাকবে, সুপারি বাগানের ভিতরে লটকন থাকবে, সুপারি চারা করব, এগুলো করবো আর কি। তো সময়ের মানে সাথে সাথে যদি এই ধরনের পরিকল্পনা না করা হয় তাহলে আসলে মানে কৃষি সেক্টর থেকে প্রফিট করা খুব মুশকিল। আর বলতে গেলে কি, মানে বাংলাদেশে এই কৃষিটাকে কখনো ইন্ডাস্ট্রি হিসেবে ধরা হয় না। তো কৃষিটা যে একটা ইন্ডাস্ট্রি, এইটা আসলে বাংলাদেশের যারা গভর্নমেন্ট থাকে আসলে ওরা ওই ধরনের ভাবে ফোকাস দেয় না। তারা এমন কিছু সহযোগিতা করে যে সহযোগিতাগুলো আসলে অপ্রাসঙ্গিক, ঠিক আছে? যেমন আমি আপনাকে একটা গল্প বলি। গল্পটা এরকম ছিল যে এক মানে দরিদ্র ব্যক্তি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল মানে খাবারের জন্য। তো পরে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলছিল যে তোমার বাসায় কি আছে? তো বললো যে আমার বাসায় তো শুধু মানে কম্বল ছাড়া আর কিছুই নেই। তো বলেছে ঠিক আছে, তুমি কম্বলটা বিক্রি করো। তো কম্বলটা বিক্রি করার পরে উনি কি করছে, একটা কুঠার নিয়ে দিছে। কুঠার নিয়ে দিয়ে বলছে যে তুমি এই কুঠারটা নিয়ে বাগানে গিয়ে কাঠ কাটবা, কাঠ বিক্রি করে তুমি তোমার জীবিকা নির্বাহ করবা, ঠিক আছে? তো যথারীতি এই দরিদ্র লোকটা সে কাজটা করলো এবং আস্তে আস্তে কিন্তু কি হলো, তার পারিপার্শ্বিক অবস্থার কিন্তু পরিবর্তন হলো। তো আমাদের বাংলাদেশের আসলে কৃষি অবস্থাটা এরকম যে সরকার ভর্তুকি দেয়, সারে ভর্তুকি দেয়, অমুকে ভর্তুকি দেয়, তমুকে ভর্তুকি দেয়। আসলে এই ভর্তুকি দিয়ে কৃষকের মানে ভাগ্যের পরিবর্তন মানে করাটা সো টাফ। তো বাংলাদেশের কৃষকের জন্য আসলে যেটা করা উচিত সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের টেকনোলজি এগুলোকে আপডেট করা উচিত, ঠিক আছে? যেমন এখন মোটামুটি হাল চাষের জন্য যেমন ট্রাক্টর আসছে, ঠিক আছে? তো এরকম আসলে নতুন নতুন কিছু টেকনোলজি আনা উচিত, যাতে কৃষকরা মানে স্বল্প মজুরি বা স্বল্প সার প্রয়োগ করে যাতে বেশি ফলন উৎপাদন করতে পারে। এই ধরনের চিন্তা চেতনাগুলোতে তো মানে যত বেশি আপডেট হবে, কৃষকের মানে অবস্থার পরিবর্তন তত দ্রুত হবে। তো আমাদের আসলে এই কৃষি সেক্টরটাকে সবসময় এটা মানে ছোট করে দেখা হতো, মানে কৃষক এই ধরনের একটা মন মানসিকতা। আবার পাশাপাশি দেখেন বাংলাদেশে যারা বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ, যেমন কেউ পোশাক শিল্প, কেউ হয়তো ওষুধ শিল্পের সাথে জড়িত, তাদেরকে সরকার কিন্তু কোটি কোটি টাকা ঋণ দিচ্ছে। বাংলাদেশের কৃষককে যদি সেই ধরনের টেকনোলজির সুযোগ সুবিধা দেওয়া হয়, সেই ধরনের যদি ঋণ দেওয়া যায়, তাহলে বাংলাদেশের কৃষকরাও কিন্তু ব্যাপকভাবে উৎপাদন করতে পারে। তো এই সুযোগ সুবিধাগুলো আসলে বাংলাদেশের কৃষকদের জন্য খুবই কম, ঠিক আছে? বর্তমানে যে অবস্থা, বর্তমানে একটা লোককে যদি আপনি মজুরি নেন সকাল সন্ধ্যা, যেটাকে আমাদের এলাকায় বলে হাজিরা, তো আপনাকে 500 থেকে 600 টাকা গুনতে হয়।
তো উৎপাদন খরচ কিন্তু এখন অনেক বেড়ে গেছে। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণে পণ্যের দাম তো সে হারে কিন্তু বাড়ে নাই, ঠিক আছে। আপনারা যারা পণ্য দেখতেছেন যে কৃষিজাত পণ্য যেগুলো আছে, যে বাজার গিয়ে দেখেন যে ব্যাপক অনেক দামে কিনতে হচ্ছে, আসলে বেসিক্যালি কিন্তু কৃষক কিন্তু সেই দামটা পায় না। অর্থাৎ একটা কৃষকের যে উৎপাদন খরচ, ধরেন 1 কেজি মরিচ যদি কৃষক 20 টাকা উৎপাদন খরচ করে আর কি, 1 কেজি 20 টাকা, তাহলে সেটা কিন্তু হিসেবে কিন্তু 25 টাকা হওয়া উচিত শহরে গিয়ে, কিন্তু হচ্ছে কত, দেখা গেল যে 60 টাকা, 70 টাকা, 100 টাকা, ঠিক আছে। তাহলে মাঝখানে এই টাকাটা কি হচ্ছে, মাঝখানে এই টাকাটা কিন্তু চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদা করার কারণে দামটা কিন্তু এইভাবে বেড়ে যাচ্ছে। তো আপনারা যারা শহরে থাকেন, আপনারা হয়তো অনেক দাম দিয়ে কৃষিজাত পণ্যগুলো কিনে খাচ্ছেন, আপনারা হয়তো মনে করতেছেন যে কৃষকরা তো অনেক বেশি বেনিফিটেড হচ্ছে, আসলে তা কিন্তু না। কারণ কৃষকের কাছ থেকে পণ্য নেওয়ার পরে এটা বিভিন্ন হাত বদল হওয়ার কারণে কি হয়, দাম বেড়ে যায়, ঠিক আছে। কৃষকরা সবসময় বঞ্চিত হয়। এই জায়গাটাতে যদি আমরা ঠিকমতো মনিটরিং করতে পারতাম বা এই ধরনের মানে এখন যেহেতু অনলাইন হয়েছে, অনলাইনে এরকম যদি মার্কেট তৈরি হতো, ঠিক আছে, হ্যাঁ, এই টেকনোলজির সুযোগ সুবিধাগুলো থাকতো, তাহলে কৃষকরাও ন্যায্য মূল্য পাইতো। আবার যারা এই পণ্যগুলো কিনে ব্যবহার করে বা খায়, তারাও কিন্তু দেখা গেল যে অল্প দামে কিন্তু তারা পণ্যটা হাতে পাইতো। তো এই ধরনের জটিলতা আসলে আসে, কৃষকরা এই ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।